ওজন বাড়াতে কাঁঠাল খাবেন যেভাবে। হ্যাঁ সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওটিতে সঠিক উপায়ে কাঁঠাল খেয়ে আপনি যেভাবে ওজন বাড়াবেন সেটি জানাবো। আপনার রোগা শরীর, খাওয়া দাওয়ার পরও কি ওজন বাড়ছে না? অথচ আপনার আশেপাশের অনেকেই কিন্তু কাঁঠাল খেয়ে মোটা হয়ে যাচ্ছেন। আপনি জানেন কি, সঠিকভাবে যদি কাঁঠাল আপনারা খেতে পারেন তাহলে খুব সহজেই কিন্তু আপনি আপনার ওজন বাড়াতে পারবেন। আজকের ভিডিওটিতে জানবেন কাঁঠাল খাওয়ার সঠিক পদ্ধতি, সময় এবং খুব গুরুত্বপূর্ণ কিছু টিপস, এগুলো একদম বিজ্ঞানসম্মতভাবে যেভাবে খেলে আপনারা আপনার ওজন বাড়াতে পারবেন। তার আগে সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনি আপনার বয়স কত, ওজন কত এবং উচ্চতা কত সেটি অবশ্যই কমেন্ট করে জানান, তাহলে আমরা আরও সুনির্দিষ্ট পরামর্শ আপনাদেরকে রিপ্লাই দিতে পারবো। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, welcome to my channel digital health tips. স্বাস্থ্য বিষয়ক যে কোনো পরামর্শ পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, কাঁঠাল খেয়ে ওজন বাড়ানোর আগে অবশ্যই আপনাকে কাঁঠালের পুষ্টিগুণ সম্পর্কে এবং কাঁঠাল কীভাবে ওজন বাড়ায় সেটি আপনাকে জানতে হবে। প্রতি কাঁঠালে বা প্রতি একশো গ্রাম কাঁঠালে পঁচানব্বই থেকে একশো পাঁচ ক্যালোরি থাকে। এতে vitamin A, B six, C এবং প্রচুর পরিমাণে ফাইবারে পরিপূর্ণ থাকে। প্রাকৃতিক চিনি যেমন ফ্রুক্টোজ এবং সুক্রোজ থাকার কারণে এটি খুব দ্রুত আপনার শরীরে শক্তি যোগান দেয়, যার ফলে শরীরে ক্যালোরি জমে এবং সেটি আপনার ওজন বাড়াতে সাহায্য করে থাকে। কিন্তু সুপ্রিয় দর্শক মণ্ডলী, এটি কিন্তু খাওয়ার সঠিক নিয়ম এবং সময় আছে। ভুল নিয়মে খেলে কিন্তু আপনার হিতের বিপরীত হবে। কাঁঠাল খাওয়ার সবথেকে ভালো সময় হলো সকালের নাস্তার পরে এবং বিকেলে হালকা খাবারের যে স্ন্যাক্স খাবার খান সেই সময় আপনারা কাঁঠাল খাবেন। খালি পেটে কখনোই খাবেন না, খেলে গ্যাস্ট্রিকের ঝুঁকি আপনার বাড়তে পারে। এবং দিনে একশো পঞ্চাশ থেকে দুইশো গ্রামের মতো কাঁঠাল আপনারা খেতে পারবেন। অতিরিক্ত খেলে কিন্তু হজমের সমস্যা দেখা দিবে। ওজন বাড়াতে চাইলে কাঁঠালের সাথে কিছু খাবার আপনাকে যোগ করতে হবে, সেটি হচ্ছে কাঁঠালের সাথে দুধ, বাদাম কিংবা চিজের সাথে কাঁঠাল, অথবা খাবারের ঠিক ত্রিশ মিনিট পরেই আপনারা কাঁঠাল খাবেন। এতে আপনার শরীর প্রোটিন এবং ক্যালোরি দুটোই পাবে। এছাড়া আরও একটি জিনিস আপনারা মাথায় রাখবেন, সেটি হচ্ছে আপনার কাঁচা কাঁঠাল এবং বীজের ব্যবহারও কিন্তু আপনাকে জানতে হবে। কারণ শুধুমাত্র পাকা কাঁঠালই যে আপনার ওজন বাড়াবে সেটি নয়, কাঁচা কাঁঠালও এবং প্লাস তার বীজও কিন্তু আপনার ওজন বাড়াতে সাহায্য করবে। রান্না করা কাঁচা কাঁঠালে প্রচুর পরিমাণে ফাইবার এবং কার্বোহাইড্রেট থাকে। ডাল কিংবা মাংসের সাথে যদি কাঁচা কাঁঠাল আপনারা রান্না করে খেতে পারেন, সেটি আপনার শরীর গঠনে বা পুনর্গঠনে সাহায্য করবে। আর কাঁঠালের বিচি, এতে রয়েছে প্রচুর পরিমাণে প্রোটিন, প্রচুর পরিমাণে আয়রন, ফসফরাস, যেটি আপনার পেশি তৈরি করতে দারুণ সহায়ক ভূমিকা পালন করবে। আপনি যদি ভেজিটেরিয়ান হন, অর্থাৎ নিরামিষভোজী হন, সেক্ষেত্রেও কিন্তু কাঁঠালের বিচি হতে পারে আপনার প্রোটিনের একটি দারুণ উৎস।
কিন্তু সুপ্রিয় দর্শক মণ্ডলী, কিছু ব্যক্তিদের কিন্তু এটি খাওয়ার ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে এবং খাওয়া যাবে না। যদি ডায়াবেটিস থাকে সেক্ষেত্রে অবশ্যই কাঁঠাল খাওয়ার আগে চিকিৎসকের পরামর্শ করে নিন। যাদের অত্যন্ত গ্যাস্ট্রিকের প্রবণতা বেশি তারা কিন্তু অতিরিক্ত এই কাঁঠাল খেলে পেটে ব্যথা বা অস্বস্তি হতে পারে। তাছাড়া রাত্রে কাঁঠাল খাওয়া কিন্তু অবশ্যই আপনাকে এড়িয়ে যেতে হবে, এতে আপনার হজমের সমস্যা সৃষ্টি করতে পারে। সবসময় একটি বিষয় মাথায় রাখবেন, তাজা এবং অর্গানিক কাঁঠাল আপনাকে খেতে হবে। রাসায়নিকযুক্ত ফল আপনার শরীরের জন্য মারাত্মক ঝুঁকির কারণ হতে পারে। এছাড়া রোজকার রুটিনে কাঁঠাল খাওয়ার উপায় আজকে জানাবো যে কিভাবে মোটা হতে চাইলে রোজকার রুটিনে আপনারা কাঁঠাল রাখবেন। রোগা থেকে মোটা হতে চাইলে কাঁঠাল থাকবে আপনার ডায়েট চার্টের প্রতিদিনের একটি অংশ। সকালে পাঁচ থেকে ছয় ফালি কাঁঠাল প্লাস এক গ্লাস দুধ আপনারা খেতে পারেন। দুপুরে কাঁচা কাঁঠালের তরকারি প্লাস ভাত প্লাস ডাল আপনারা একসাথে খাবেন। বিকেলে পাকা কাঁঠাল এর সাথে বাদাম এবং ছোলা খাবেন। রাত্রে এটি এড়িয়ে যেতে হবে। আপনি কি আপনার ওজন বাড়ানোর চেষ্টা করছেন? তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, তাহলে আপনি কমেন্টে লিখুন আপনার অভিজ্ঞতা কেমন আর কাঁঠাল খেয়ে ঠিক কেমন ফল পাচ্ছেন। আর এই ভিডিওটি যদি উপকারী মনে হয় তাহলে অবশ্যই একটি লাইক দিন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন যারা রোগা শরীর নিয়ে চিন্তায় আছেন। এবং হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ এমন আরও হেলথ টিপস প্রতিদিন আমাদের চ্যানেলে আপলোড হচ্ছে ঠিক সন্ধ্যার সময়। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।